আজকের রেসিপি চিকেন কারি ইউনিক ধরনের। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। চিকেন কারি বাড়িতে আমরা প্রায়শই নানা রকমভাবে ট্রাই করেছি, কিন্তু একদম ভিন্ন স্বাদের যদি চিকেন কারি খেতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে। চলো করে দেখানো যাক। দেখো বন্ধুরা, এখানে বেশ বড় বড় করে পিস কেটে রাখা সাড়ে আটশো গ্রাম চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সির জায়গা নিয়ে নিলাম কিছু মশলা বেটে নেবার জন্য। দিয়ে দিচ্ছি প্রথমে দু চামচ, চায়ের চামচে দু চামচ কিন্তু দেবো পোস্তদানা, দু চামচ দিয়ে দিলাম সাদা তিল, আর এর সাথে দিয়ে দেবো পনেরোটা মতো কিশমিশ। দুর্দান্ত স্বাদের ইউনিক ধরনের একটা রেসিপি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার জল দিয়ে মিহি পেস্ট করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল টেন টেবিল স্পুন মতো। এবার ফোড়ন হিসেবে আমি দিয়ে দিব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি। আর এর সাথে গোটা জিরে ফোড়ন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আর দুখানা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা গোলাপি যতক্ষণ না না হয় ততক্ষণ অবধি আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবারে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি পাঁচ ইঞ্চি মতো আদা আর পনেরোটা মতো রসুনকে বেটে নিয়েছিলাম, সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা আর কাঁচা লঙ্কার রসুনের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধ যেটা হয়। এবারে আমি মাংসগুলিকে দিয়ে দিচ্ছি। একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। এবার কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে কিছু মশলা আমি দিয়ে দেবো। একা হাতে করছিলাম তাই জন্য ভালো করে নাড়াচাড়া করতে পারছি না, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এবার দেড় চামচ মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দেড় চামচ মতো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এটা তোমরা রঙের জন্য দিচ্ছি, পারলে দেবে, না পারলে নাও দিতে পারো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না কড়া থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করব। এই রেসিপিটা কিন্তু বেশি গ্রেভি হয় না, একটু মাখো মাখো ধরনেরই হয় রেসিপিটা।
বেশি গ্রেভি হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো জলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে চিকেন থেকে। এই সময় আমি আরও একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে আমি চাপা দিয়ে রেখে দেবো। আর চিকেন বলো বা অন্য কিছু রান্নায় যত চাপা ঢাকা দিয়ে করবে তত কিন্তু এর স্বাদ ভালো হবে, আর যত কষিয়ে করবে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হবে। এবার চাপা দিয়ে রাখলাম, চাপাটা খুললাম, দেখো কত জল বেরিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাশ থেকে বেশ তেল ছেড়ে এসেছে, দেখছো বন্ধুরা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবারে আমি যে বাটা মশলাটা করেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু বাটি ধোয়া জলও দিয়ে দেবো এর মধ্যে। নাড়াচাড়া করে নিচ্ছি একটু প্রথমে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। আমার অনুরোধ রইল বাড়িতে একবার হলেও এই রেসিপিটি তৈরি করো আর আমাকে বলো যে কেমন খেতে হয়েছিল। চিকেন তো নানা রকমভাবে করো, একবার এইভাবে করে দেখো। এবার আমি বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বন্ধুরা একদমই বেশি জল দেবে না এই রেসিপিটাতে। এই চিকেন থেকে যেটুকু জল বেরোবে আর একটু বাটি ধোয়া যে জল, ব্যাস ওইটুকুতেই রান্না হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আমি কিন্তু একটুও জল দিইনি। দেখো আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা একটু দেখছি সেদ্ধ হবে কি না। প্রায় সেভেন্টি পারসেন্ট মতো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। আর সাথে দিয়ে দিলাম আধা চামচ মতো চিনি। যদি তোমাদের মিষ্টিটা পছন্দ হয় দিও, না হলে নাও দিতে পারো, কিন্তু এই রেসিপিটা একটু এরকমই হয়। রুটি, লুচি, ভাত, পরোটা, পোলাও, নান সবার সাথে জমে যাবে কিন্তু এই চিকেনের রেসিপিটা। এবার আমি নাড়াচাড়া করে আমি আবারও চাপা দিয়ে রাখলাম সাত আট মিনিটের মতো। চাপাটা আবারও খুলে নিচ্ছি, দেখো আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। একদম কিন্তু চিকেনটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, সেটা একটু চেক করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সময় আমি সাত থেকে আটটি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঠিক এইভাবে তোমরা দেবে, এই রেসিপিটা কিন্তু এইভাবেই করবে। ব্যাস, এবার আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জিভে জল আসছে কি না? হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল।
এই রেসিপিটা বাড়িতে অবশ্যই করো আর একটি করে লাইক হাই পয়েন্ট দিও। যারা হাই পয়েন্ট দিচ্ছ আমি তাদেরকে ব্যাক করে দেবো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।